আরে আরে মানে এই ঘরে ভিডিও কল হচ্ছে না, আর বাইরে আছে, চলো ঘরে ঘরে চলো।
না, হ্যাঁ আমি যাবো না, আমার এখন reels বানানো হয়নি, আমি এখন reels বানাবো।
এ মাথা খারাপ করে দেবে ঘরে।
শোনো শোনো, আমার একটা reels বানিয়ে দাও না গো, একটা একটা reels বানিয়ে দাও।
একটাই কিন্তু।
হ্যাঁ একটা আচ্ছা, দূরে যাও, একটু দূরে যাও, দূরে, সামান্য সামান্য এদিকে যাও, একটু নিচে ধরো ক্যামেরাটা।
এই আবার দূরে।
এবার ঠিক আছে, এবার চালু করো,
হ্যাঁ চালু করলাম। হুম, চল তা তা টাইগার টাইগার। আর কি করো কিছু
দেখি ভালো করে ধর, হচ্ছে না, মুখে কিছু বলবি না।
হচ্ছে না?
না গান তো চলছে, আবার কি মিউজিক তো চলছে, কানে কর্ড আছে, আমি শুনে নেবো। হয়ে গেছে রে।
হুম, আচ্ছা চলো ঘরে চলো।
হ্যাঁ হয়নি, হয়নি হয়নি, আরেকবার ধর, একবার ধর, একবার ধর।
আবার
হ্যাঁ আর ঠিকঠাক হচ্ছে না, আমি কি করবো, ধর না একবার। হয়নি হয়নি, স্টেপগুলো যায়নি ভালো, ধর না, আর একবার ধর, আর একবার ধর, একবার ধর।
আমি পাগল হয়ে যাবো রে।
রেডি
এই reels বানানো বউ বের করে স্টার্ট।
রেডি, দেখ হয়ে গেছে।
আচ্ছা এত চলো কমসে কম।
আর দেখতে তো দে ঠিকঠাক হয়েছে কি না।
আরে মানে বাবা,
আরে কি হলো,
এই reels বানানো বউ বের করে আমার জীবন বরবাদ হয়ে যাবে। এরা পাগলা করবে আমার। তারা কেউ reels বানানো বউ বের করে না। আবার
তুই কবার ধরেছিস? মাত্র দুবার ধরেছিস, তাতে তুই এই বলছিস?
এটা কবার ধরতে হয় আবার,
আর যতক্ষণ না হয় ততক্ষণ ধরতে হয়। পারফেক্ট কি হয়েছে ওটা? পারফেক্ট না হলে আমি ওটা ছাড়বো কি করে?
একবারে হয় না
না একবারে হয় না,
কেন?
আমি আমি ভালোভাবে চাই, তাই জন্য আমি ভালোভাবে করতে বলে ওই জন্য ধরবো। মাত্র 15 সেকেন্ডের ভিডিও, তাই তুই ধরতে পারছিস না। চ চ চ, আরেকবার ধরে দে, চ আরেকবার ধরে দে।
আমি পারবো না।
হ্যাঁ চ চ চ।
তুই কর।
আর তোকে বিয়ে করেছে আমি চলে গেলাম, আর তুই আমার সামনে একটা রিলসটা ধরতে পারছিস না। দে দে, একবার ধরে দে, একবার ধরে দে, একবার ধরে দে, দে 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 দে। রেডি?
এই
এটা কি ধরে ধরেছে? হাত তো কাঁপছে, ভিডিওটা কাঁপবে।
না
ঠিকঠাক ভাবে ধরবি, নিচ দিয়ে ধর। তোকে নিচ দিয়ে ধরতে বলেছি, তোকে বসতে বলেছি?
ধরবো
হ্যাঁ ফোন সোজা কর।
ধরবো।
ধরেছিস? এবার চালা। ক্যামেরা যেন ভালো হয়, না ভালো হলে কিন্তু ফোন ছুঁড়ে ফেলে দেবো। ক্যামেরা ঠিক করে ধরবি, তোর ক্যামেরা ধরা হচ্ছে না। রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
রেডি তো? চলো।
কি ধরছিস তুই? তো আমি নাচছি বলে তোকেও ক্যামেরাটা নাচাতে হবে?
ঘোরাতে হবে না।
তা ক্যামেরাটা এরকম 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 করছিস, তা ভিডিওটা এরকম এরকম করে কাঁপবে ভিডিওটাও। তোমার দ্বারাই জীবনে কিচ্ছু হবে না। একটা ক্যামেরা পর্যন্ত একটা ধরতে পারে না, কি বলে ছাড় দে ক্যামেরা দে, ফোনটা দে, আমি করে নিচ্ছি আমার ভিডিও।
ঠিক আছে, না ঠিক করে না
সর এখান থেকে যা
দাদা, কে কর না দাদা, এরম এরম কাজ করো না দাদা। এই reels বানাবো বউকে বের করো না, মাথা খারাপ করতে হবে তোমার। আমি যাই বলে
যা যা, তোর ওটা কাজ, তুই বালতি নিয়ে জামা কাপড় কাচতে যা, তুই ওটাই ভালো পারিস, যা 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 যা।
চান করতে হবে আমার।
হ্যাঁ তুই ওটাই কর।